ঈদ আনন্দ উম্মে লিলি। মারিয়াম হোসেন কই? আস্তে আস্তে উঠে দাঁড়ায় মারিয়াম। এনাম স্যার ক্লাসে ঢুকতেই ওর বুক ধরফর করতে শুরু করে। আশু অপমানের শঙ্কায়। আপনি বেতন দেন না কেন? স্যার আব্বু দিবে, গলা না কাঁপিয়ে বলার চেষ্টা করে মারিয়াম। পাশের সারির ছেলেরা দুই একজন ফিরে তাকিয়ে হাসে। আব্বুই তো দিবে, কিন্তু কবে দেবে? এ সপ্তাহের মধ্যে বেতন ক্লিয়ার করেন। মারিয়ামের কান ঝাঁঝা করে। পরের ছাত্রের নাম ধরে ডাকেন এনাম স্যার। মারিয়াম বসে পড়ে। ছোটবেলায় মারিয়াম আব্বুর কাছে একটা 2 টাকার নোট চাইতেও দ্বিধা করত। সেই মারিয়াম কিনা এখন রাগারাগি করে ক্লাসের বেতন তাড়াতাড়ি দেওয়ার জন্য। এভাবে প্রতি মাসে অপমান দুঃস্বপ্নের মতো লাগে ওর কাছে। শুধু বেতন নিয়ে হলেও হতো। সেদিন টিফিন টাইমে বান্ধবীরা দাঁড়িয়ে গল্প করছিল। লিপি ম্যাডাম মারিয়ামকে সবার সামনে বললেন, কিরে মারিয়াম, তোর ড্রেসের রং জ্বলে গেছে, কেন ড্রেস বানাচ্ছিস না? রুচিরও তো একটা ব্যাপার আছে নাকি? তোর বাবা এত ফিটফাট, তুই এমন খ্যাত কেন রে? লিপি ম্যাডাম আদর করে সবাইকে তুই করে ডাকেন। ম্যাডামকে ও কি করে বলবে মায়ের কাছে স্কুল ড্রেসের কথাটা বলতে গিয়ে চোখে পানি এনে ফেলেছে ও। শুধু রং জ্বলা না, হাতার কাছে বাজেভাবে ছিঁড়েও গেছে। ছড়িয়ে ওড়না পরে বলে বোঝা যায় না, কিন্তু সারাক্ষণ অস্বস্তি লাগে, এ বুঝি ওড়নাটা সরে গেল। আসমার সাথে হেঁটে হেঁটে বাসায় ফিরে মারিয়াম। গল্প করতে করতে দুজনেরও সময় কেটে যায়। কখন যে বাসার কাছে চলে আসে খেয়ালই থাকে না। কোনো কোনো দিন একদম গেটের কাছে এসে সবচেয়ে মজার গল্পগুলো মনে পড়ে। তখন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে গেটের সামনে দুজন। এভাবে দাঁড়িয়ে থাকতে একদিন মারিয়ামের বাবা দেখেছিল, ঝাড়ি খেয়েছিল সেদিনও। এবার ঈদ শপিং করেছিস? না, এখনো করিনি, শুকনো মুখে জবাব দেয় মারিয়াম। এই এক যন্ত্রণা ঈদ এলে। ঈদ শপিং করেছ? কোরবানি ঈদে গরু না খাসি? সত্যিটাই বলে দেয় মারিয়াম। ভেতরে একটু অস্বস্তি লাগে, তবুও বলে যে ওরা কোরবানি দিচ্ছে না। কয়টা ড্রেস নিবি এবার? আসমার প্রশ্ন থামে না। মুখ শক্ত করে উত্তর দেয় মারিয়াম, 2টা। বাসার কাছে চলে আসায় আর প্রশ্ন করার সুযোগ দেয় না আসমাকে। বিদায় নিয়ে হাঁফ ছেড়ে বাঁচে, নয়তো এতক্ষণে কোথায় থেকে শপিং করবি, আমি তো অমুক ব্র্যান্ডের ছাড়া পরি না। এসব শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যেত। দেলোয়ার হোসেনের একমাত্র আরামের দিন শুক্রবার। সকালের নাস্তা করে শুয়ে শুয়ে পত্রিকা পড়েন। ছোট দুই মেয়ে তার পা টিপে দেয়। তখন তাদেরকে নবী রাসূলের গল্প শোনান। নবী রাসূলের জীবনী থেকে নানা প্রশ্ন করেন। রীতিমতো প্রতিযোগিতা করে উত্তর দেয় তার 4 আর 5 বছরের পিঠাপিঠি মেয়ে দুটো।
তিন মেয়ে, এক ছেলে আর স্ত্রী নিয়ে টানাটানির সংসারেও পরম শান্তি অনুভব করেন তিনি। নিম্ন মধ্যবিত্ত পরিবারে এটা ওটার জন্য অভিযোগ আর অনুযোগ আগেই আছে, লেগেই আছে। তবুও রিজিক নিয়ে কোনো আফসোস নেই দেলোয়ার হোসেনের। ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারটা নিশ্চিত করতে চান তিনি। ছেলেমেয়েরা উচ্চশিক্ষিত হবে, এটাই তার চাওয়া। বড় মেয়েটাকে নিয়ে একটু দুশ্চিন্তা হয় এখন। ক্লাস 4-এ থাকতে একটা বছর পড়েনি, স্কুলে দিতে পারেননি তখন। ওই যে একটা গ্যাপ পড়ে গেল। মেয়েটা অঙ্ক আর ইংরেজিতে দুর্বল। পিএসসিতে কোনো রকমে পার হয়ে গেলেও জেএসসিতে রেজাল্ট কি করবে তাই নিয়ে চিন্তা। অঙ্ক আর ইংরেজির জন্য টিচার দিতে পারলে মনে হয় ভালো হতো। কিভাবে এই বাড়তি টাকার ব্যবস্থা করবেন তাই ভাবেন তিনি। মেয়ে তার রূপে গুণে বেশ ভালো। রাস্তায় বের হলে ছেলেরা নাকি কমেন্ট করে, ওর মা একদিন বলেছিল। তারপর থেকে মেয়েকে বাইরে বের হলে পর্দা করতে আদেশ দিয়েছেন। প্রথমে একটু তর্ক করলেও পরে মেয়ে ঠিকই শুনেছে। এমনকি বাইরের কেউ বাসায় এলেও মাথায় ওড়না টানতে ভুলে না। ছোটবেলা থেকে পর্দার কথা না বলায় ভুলই হয়েছে তার। বড় হয়ে আর মানতে ইচ্ছে করে না। বড় বোনকে দেখে ছোট দুইজনও ওড়নার জন্য বাবার কাছে আবদার জুড়ে দিয়েছে। সাহারি আর ইফতারের জন্য বাজার করো, লিস্ট ধরিয়ে চলে যায় আমেনা বেগম। জুমার আগে বাজার সেরে নেওয়ার জন্য মেয়ে দুটোকে ছুটি দিয়ে উঠে পড়েন দেলোয়ার হোসেন। আগামীকাল থেকে সিয়াম, সবকিছুর দাম কেমন বাড়বে তাই ভেবে ভয় লাগে তার। এক ফাঁকে পাঞ্জাবিটা ইস্ত্রি করে নেন নিজ হাতে। জামা কাপড় কম হলেও যত্ন করে রাখেন তিনি। ফিটফাট থাকতে ভালোবাসেন। আম্মু, একটা ফ্রিজ কিনো না, বাইরে থেকে আসলে যেন ঠান্ডা পানি খেতে পারি। রান্নাঘর থেকেই ভাইয়ের বিলাসী আবদার শুনতে পায় মারিয়াম। ইফতারের ঠিক আগ মুহূর্তে কোথেকে যেন এসে হাজির হয়েছে। না সে বাবার সাথে বাজারে যায়, না ঘরের কোনো কাজে হাত লাগায়। ছেলে বলে কি ঘরের কোনো দায়িত্বই তার নেই? আর আছে বিবেকহীন চাহিদা। সেদিন লোডশেডিং দেখে বলেছিল, আল্লাহ আমাদের বড়লোক বানিয়ে দাও, জেনারেটর আছে এমন বাসায় থাকবো, ক্লাস 6 তো এমন কোনো ক্লাস না। এমন চিন্তা করে কিভাবে? মারিয়ামের মেজাজ খারাপ হয়ে যায়। কিনবো বাবা কিনবো, আর কয়টা দিন ধৈর্য ধরো। আমেনা বেগম সান্ত্বনা দেন ছেলেকে। ছেলেটা তার খুব ভদ্র, মেয়ের মতো জেদি হয়নি। মাঝে মাঝে এটা ওটা আবদার করে ঠিকই, কিন্তু জিদ করে না কখনো। প্রথম সন্তান মেয়ে হয় স্বামীর থেকে কথা না শুনলেও শ্বশুরবাড়ির কথা ঠিকই শুনতে হয়েছিল তার। প্রায় 3 বছর পর যখন ছেলেটা হলো, স্বস্তি পেয়েছিল সে। এই 3টা বছর অনেক কালো মুখ দেখেছে, সন্তান হওয়াও জ্বালা, না হওয়াও।
তার 3 নম্বর বাচ্চার সময় সবাই খুব বিরক্ত ছিল। স্বামীর আয় এত কম, বাচ্চা নিচ্ছে কেন? খুশি মনেই ছিলেন তিনি। খাদিজার জন্মের সময় এসব কথা আমলে নেননি, কিন্তু ফাতিমার সময় আর পারেননি। খাদিজার যখন 6 মাস তখন ফাতিমা পেটে আসে। ওই সময় চাকরি চলে গিয়েছিল ওদের বাবার। বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিল সবাইকে। ডাক্তারের কাছে গিয়েছিলেন মুখ কালো করে। নিঃসন্তান ডাক্তার বললেন, ভাবি আমরা বাচ্চা চাচ্ছি, নেই, আর আপনি আল্লাহর এত বড় নিয়ামতে মন খারাপ করছেন। ডাক্তারের কথায় তার মন ভালো হয়নি। ছোট ছোট 3টা বাচ্চা নিয়ে বাপের বাড়ি উঠেছেন। ভাই বোন কথা বলতে ছাড়ে না। মা রান্না থেকে শুরু করে ঘরের বেশিরভাগ কাজের দায়িত্ব নিয়ে বসে আছেন। শ্বশুরবাড়ি গিয়েও টিকতে পারেন না। মেয়েটা হওয়ার সময় ওর জীবন মৃত্যুর আশঙ্কা তৈরি হয়। তখন তাওবা করেন আমেনা, যা খুশি তাই হোক, মেয়েটা তার বাঁচুক। ফুটফুটে ফাতিমা জন্মালো, রিজিক নিয়েই এসেছে মেয়েটা। ওর বাবারও একটা চাকরি হলো, আগের থেকে ভালো বেতন। ওরা আবার ঢাকায় ফিরল। সংসার কোনোরকম চলে যাচ্ছে। স্বামীর পকেট থেকে অল্প কিছু টাকা সরিয়ে রাখেন তিনি। দেলোয়ার হোসেন বুঝেও না বোঝার ভান করেন। এভাবে যা জমান সংসারের নানা প্রয়োজনে আবার বের করে দেন। তখন একটু মিথ্যার আশ্রয় নেন, বলেন অমুকের টাকা তমুকের থেকে নিলাম, ফেরত দিয়ে দিতে হবে কিন্তু। এই একটা কথাই তিনি বলেন, আল্লাহর কাছে মাফও চান এই জন্য। স্বামীকে বলেও রেখেছেন, শোনো, হয়তো টাকা পয়সা নিয়ে কিছু মিথ্যা তোমার সাথে বলতে পারি, আর কোনো মিথ্যা কিন্তু বলি না। দেলোয়ার হোসেন মিটিমিটি হাসেন, কিছু বলেন না। এই টাকাগুলো যে বিপদে আপদে কত কাজে লাগে। বাড়ি যাওয়ার সময় একবার পরিচিত গাড়ি দেখে উঠে পড়েন তার স্বামী। টিকিট কাটেনি, ভাড়া পরে দেবেন বললেও বাসের সুপারভাইজার কেমন করতে থাকে। তখন আঁচল থেকে টাকা বের করে দিয়ে অসম্মান থেকে নিস্তার পাওয়া গিয়েছিল। মানুষটার কবে আক্কেল হবে বোঝেন না আমেনা বেগম। ফ্রিজ একটা কেনা হয়েছিল সেকেন্ড হ্যান্ড, এক বছর যেতে না যেতেই নষ্ট। ঠিক করাতে যা লাগবে তার চেয়ে কেনাই ভালো। ছেলে মেয়ে কিছু চাইলে না করতে খুব খারাপ লাগে। আবারও কেনার ইচ্ছা আছে আল্লাহ তৌফিক দিলে। সংসারে অভাব থাকলেও শান্তিটা আমেনা বেগমও বুঝতে পারেন। ছেলে মেয়ের ঝগড়াঝাটি নেই, অথচ দুশ্চিন্তা নেই। আলহামদুলিল্লাহ, আর কি লাগে। আপু, আমার মাথা থেকে যদি তোমরা একটা উকুন আনতে পারো তাহলে সুন্দর একটা কলম কিনে দেব। তোমার মাথায় কোনো উকুন নেই ভাইয়া, ফাতিমা বিরক্ত হয়ে বলে। কিন্তু সুন্দর কলম উপহার পাওয়ার আশায় ফাতিমার খাদিজা দুই দিক থেকে বিলি কাটতে থাকে। এর আগে ভাই একটা অদ্ভুত কলম দিয়েছিল, গোল বলের মতো দেখতে। টিফিনের টাকা জমিয়ে ছোট দুই বোনকে কিছু দিতে আবদুল্লাহর ভালোই লাগে।
মারিয়াম ওদের জন্য আচার বা 5 টাকার কোন আনে, আর আবদুল্লাহ আনে ব্যতিক্রমী কিছু। ওরা দুইজন অবশ্য সবটাতেই খুশি। ইফতার তৈরি করতে করতে ঘরমাক্ত আমেনা রান্নাঘর থেকে বেরিয়ে আসেন। আম্মু বসো, বাতাস করি। লাফ দিয়ে উঠে বসে ছেলে। হাত পাখা দিয়ে সর্বোচ্চ শক্তিতে বাতাস করতে থাকে। রমাদানে যেন লোডশেডিংয়ের ভোগান্তি আরও বেড়ে গেছে। মারিয়ামকেও ডাকে আমেনা বেগম। পেঁয়াজুর ডাল মাখা হাতটা ধুয়ে তাড়াতাড়ি আসে ও। বিড়াল ছাড়ার মতো চারজন মায়ের কাছে শুয়ে বসে থাকে। এবার কিন্তু ঈদের ড্রেস হবে না তোমাদের। তোমাদের বাবা ঈদের বোনাস পায়নি, অফিসে কি যেন সমস্যা। সমস্যা নাই আম্মু, ঈদে একটু ভালো রান্না করো তাতেই হবে। গত বছর ঈদে ছোট চাচা যে পাঞ্জাবিটা দিলেন ওটা তো পরি নাই বেশি একটা। আবদুল্লাহ মাকে স্বস্তি দেওয়ার চেষ্টা করল। ফাতিমা খাদিজাও কি জামা পাবে না? হতাশ হয়ে জিজ্ঞেস করলো মারিয়াম। দেখি দেখি শব্দটা আশা নিরাশার মাঝামাঝি ঝুলিয়ে দেয়। মারিয়ামের মা বাবার সবচেয়ে প্রিয় শব্দ মনে হয় এটা, সন্তানকে পুরোপুরি নিরাশ না করে একটা কিন্তু বোঝ দেওয়া। মায়ের থেকে টাকা নিয়ে মারিয়াম বের হয়েছে নিকটবর্তী কাপড়ের দোকানটার উদ্দেশ্যে। গস কাপড় কিনবে সে, নিজের জন্য না, ছোট দুই বোনের জন্য। বন্ধুটো তার যমজের মতো, ঘন্টায় ঘন্টায় আড়ি আর ভাব নেয় একজন আরেকজনের সাথে। চোখের মনেই সাদা অংশটুকু এত সাদা মনে হয় নীল দিয়ে ধোয়া, পুতুল পুতুল লাগে মারিয়ামের কাছে। নিজের ঈদের জামা নিয়ে ওর কোনো চিন্তা নেই। ঈদের জামা এমন কোনো জরুরি বিষয় নয়। ক্লাস 4-এ স্কুল ছেড়ে দিয়ে নানা বাড়িতে যে কয় মাস ছিল সে কথা মনে পড়লে আল্লাহর দেওয়া সব নিয়ামতের কথা মনে পড়ে যায় ওর। নানা নানি পারেনি দূর দূর করতে। মামাতো ভাই বোনরা বেড়াতে এলে একসাথে খেতে বসে প্লেটের খাবারের পার্থক্য দেখে অনেক কিছু বুঝে নিত ছোট্ট মারিয়াম। যে খালা এত আদর করত সেও একদিন বলে বসল, দুলাভাইয়ের কিছু একটা হলে সবগুলো তো আব্বার ঘাড়ে পড়বে। ফাতিমা হওয়ার পর চলে আসতে পেরেছিল বলে একটু শান্তি। এই আত্মীয় স্বজনদের সাথে দেখা হলে যতই আদর করে কথা বলো, সেই সময়গুলোর কথা মনে পড়ে যায়। বন্ধুদের মামা চাচারা স্কুলে নিতে আসলে অবাক লাগে ওর। মনে হয় এই দুনিয়ায় এমন হয় নাকি, মামা চাচারা এমন আদর করে। যারা আর্থিক দিক দিয়ে সচ্ছল তাদের হয়তো এমন হয়। নীলের উপর লাল লাল ফুল প্রিন্টের একটা কাপড় কিনে সাথে একটা লাল কাপড় নেয় আলাদা, পাইপিং আর কলারের জন্য। মা কেটে দেয়, মারিয়াম সেলাই করতে বসে। ঈদের 2 দিন আগে ফ্রক রেডি। ফাতিমার খাদিজাকে ডাকে মারিয়াম, আপুরা পরো দেখি কেমন লাগে। নতুন জামা হাতে পেয়ে খুব খুশি হয় দুজন। রুমের সবাইকে বলে, এই তোমরা চোখ বন্ধ করো, কেউ দেখবা না, আমরা জামা পরব। জামা পাল্টে সবাইকে দেখায় দুই বোন। বাবা মা ভাই সবার মতামত চায় কেমন লাগছে। লাল কলারের জন্য ওদের গালে লাল রঙের শেড পড়েছে। মারিয়াম আগেই খেয়াল করেছে ওর দুই বোন যে জামাই পরে সেই রঙের শেড পরে ওদের গালে। আসমাকে মিথ্যে বলে নিব, ওর ঈদের জামার সংখ্যা 2। আশা ছিল ওর জামা না হলেও ছোট দুইজনের জন্য আদায় করে নিতে পারবে। ওদের খুশিতেই মারিয়ামের ঈদ আনন্দ। আলহামদুলিল্লাহ।